আপনার 22 সন্তানের মধ্যে যে সন্তান এই বাক্সের মধ্যে আল্লাহ কি দিয়েছে এটা বলতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেই ছেলেকে আল্লাহ পয়গম্বর বানাবেন এবং আপনি মারা গেলে পরে ওই ছেলে আপনার চেয়ারে বসে রাষ্ট্র চালাবে আর মানুষকে শান্তি সুখে দেয়, মানুষকে খাদ্য এবং মানুষের জান মালের নিরাপত্তা ওই ছেলেই দিতে পারবে।
আল্লাহু আকবার।
আল্লাহর পয়গম্বর হযরত দাউদ 22টা ছেলে, প্রথম ছেলে বড় ছেলের হাতে বাক্সখানা হস্তান্তর করলেন, বললেন, বাবা এই বাক্সের মধ্যে আমি কি দিয়েছি তুমি বলো। আল্লাহ পাক আমাকে বলতে বলেছেন, তোমার কোন ছেলে বলতে পারবে? ছেলে তখন আব্বার দিকে তাকায় বলে, আব্বা আমি দুঃখিত, এই বাক্সের মধ্যে আল্লাহ কি দিয়েছেন বলার মতো শক্তি সামর্থ্য আমার নাই। দাউদ আলাইহিস সালাম সেকেন্ড ছেলে, মেজ ছেলের হাতে বাক্স হস্তান্তর করলেন। মেজ ছেলে বলল, আব্বা যেখানে বড় ভাই পারলো না সেখানে আমি কি করে পারবো? এরপর 3 নম্বর ছেলের কাছে বাক্স হস্তান্তর হলো। 3 নম্বর ছেলে বলল, আব্বা যেটা বড় ভাই পারলো না, মেজ ভাই পারলো না, আমি পারবো কি করে? এইভাবে একে একে 21 ছেলে পর্যন্ত বাক্স তিনি নিয়ে গেলেন। 21 ছেলের কোন ছেলে বাক্সের মধ্যে কি আছে বলতে সাহস পেল না। সর্বশেষ দাঁড়িয়েছিলেন দাউদের ছোট্ট ছেলে, কনিষ্ঠ ছেলে হযরতে সুলাইমান। সুলাইমানের হাতে যেই মাত্র বাক্সখানা তিনি দিয়েছেন, দেওয়ার সঙ্গে সুলাইমানের সুরাত পরিবর্তন হয়ে গিয়েছে। দাউদ বলেন, আমি তাকায় দেখলাম সুলাইমানের চেহারার ভিতরে যেন আল্লাহর নূর টলমল টলমল করছে।
আল্লাহু আকবার।
সুলাইমান তখন মুচকি হাসি দেয়। আব্বা বলে, বাবারি তুমি কি বলতে পারবে বাক্সের মধ্যে কি আছে? ছেলে বলল, আব্বা গো ইনশাল্লাহ আপনি যদি দোয়া করেন আমি বলতে পারবো বাক্সের মধ্যে কি আছে। তবে আব্বা একটা কথা আছে, বাক্স খোলার দরকার নাই, বাক্সর ঢাকনা উঁচু করার দরকার নাই, বন্দি অবস্থায় যদি আমি বলতে পারি তাহলে আপনি কি ভাববেন? আব্বা তখন বলল, বাবারে আমি তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি আমার যে সে কোনো ছেলে না, কারণ আমি তোমার চেহারার মধ্যে যেন আল্লাহ নূরের জ্যোতি দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে আল্লাহ পাক তোমাকেই পয়গম্বর বানাবেন এবং তোমাকে দিয়ে আমার অবর্তমানে এই রাষ্ট্র আল্লাহ পাক চালাবে।
আল্লাহু আকবার।
তোমার চেহারা দেখে মনে হচ্ছে যেরকম ভাবে হযরত ইয়াকুব আলাইহিস সালামকে আল্লাহ পাক 12টি পুত্র সন্তান দান করেছিলেন। তো 12টি পুত্র সন্তান ইয়াকুব আলাইহিস সালামের 3 জন স্ত্রী ছিল। এক স্ত্রীর গর্ভে 6 সন্তান, আরেক স্ত্রীর গর্ভে 4 সন্তান। 4 আর 6 কত? 14।
কত? হ্যাঁ, আপনারা ঘুমাচ্ছেন না তো বাবা? সত্যি ঘুমাচ্ছেন না তো? 10। আরেক স্ত্রীর গর্ভে 2, তাহলে কত হয়? 12 সন্তান। তা 12 সন্তানের ছোট স্ত্রীর গর্ভে 2 সন্তান, এক সন্তানের নাম ইউসুফ, আরেক সন্তানের নাম বনিয়ামিন।
বনিয়ামিন।
কথা বুঝছেন? এই দুই সন্তানের মধ্যে ইউসুফ খুব আদরের ছিল ছোটবেলা থেকে। তার আদরের আরো কারণ আছে, দেখেন। إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। ইউসুফ বলল, আব্বা গো, আমি আজকে রাত্রির স্বপ্ন দেখেছি 11টি নক্ষত্র এবং চন্দ্র সূর্য আমার সামনে সিজদা করছে। সুবহানাল্লাহ কয় না? ছোট্ট বালক যখন এই স্বপ্ন দেখেছে, আব্বা তখন এই বালকের মুখটা চেপে ধরেছে আর বলছে, বাবা গো, এই স্বপ্নর কথা কিন্তু তোর ভাইদের সামনে বলবি না, কারণ ভাইরা যদি শোনে তাহলে কিন্তু তোর খবর আছে। আমার ভাইরা, তার মানে হলো ইয়াকুব আলাইহিস সালাম বুঝতে পেরেছেন এই স্বপ্ন কোনো সাধারণ মানুষের স্বপ্ন না, নিঃসন্দেহে এই স্বপ্ন যারা দেখে আল্লাহ পাক তাদেরকে পয়গম্বর বানায়। দাউদ আলাইহিস সালাম বুঝতে পেরেছেন আমার ছেলে সুলাইমান পয়গম্বর হবে। সুলাইমানকে দাউদ কাছে টেনে নিয়ে আসলেন। কাছে আনার পরে কপালে চুমা খাইলেন, বুকের সঙ্গে লাগায়া ছেলেকে বললেন, বাবা সত্য কথা বল, বাক্স না খুলে তুই কিভাবে বলতে পারবি? এই এলেম তোকে কে দিয়েছে? ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা। আল্লাহ পাক বলেন, আমি দাউদকে এবং তার কচি পুত্র সন্তান সুলাইমানকে আমার পক্ষ থেকে এলেম দান করেছিলাম। আর এলেম আমি আল্লাহ যাকে তাকে দেই না, যাকে ভালোবাসি আমি আল্লাহ পাক তাকে এলেম দিয়ে দেই। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর দাউদ বললেন, বাবারে বুঝলাম এই বাক্সর ভিতরে কি আছে তুমি বলতে পারবে, তোমার মনে সাহসটা জন্মালো কিভাবে? সুলাইমান বলে, আব্বা গো, যখন আপনি আমার বড় ভাইয়ের হাতে বাক্স হস্তান্তর করছিলেন তখন আমি সিজদায় পড়ে আল্লাহর কাছে কাঁদতেছিলাম আর বলতেছিলাম, আল্লাহ গো, তুমি তারে সম্মান দাও, পৃথিবীর কোন মানুষ তারে অপমান করতে পারে না। এবার বলুন, সম্মান দেওয়ার মালিককে? আরো জোরে বলুন, আরো জোরে বলতে হবে, সম্মান দেওয়ার মালিককে? আমার ভাইরা, হযরত সুলাইমান বলেন, আমি আল্লাহর কাছে যখন কাইমানা বাক্যে এইভাবে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়াটা কবুল করে নিয়েছেন, তাই আমার মনে সাহস এবং শক্তি জুগিয়েছে। এই বাক্সের মধ্যে কি আছে আমি এর ঢাকনা না খুলে বলে দিতে পারবো বাক্সের মধ্যে আল্লাহ পাক কি দিয়েছেন। দাউদ বলে, বল, তাড়াতাড়ি বল, সময় নষ্ট করছি না, রাত বেশি হয়ে গেছে, তাড়াতাড়ি বল। আমার ভাইরা, তাফসীর ইবনে কাসিরের মধ্যে ওয়ালাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা, এই আয়াতের লম্বা ব্যাখ্যা আল্লামা ইমাদউদ্দিন ইবনে কাসির লিখেছেন। আর আল্লামা ইবনুল জাওজি উয়ুনুল হিকায়াত কিতাব চোখের আয়না নামক কিতাবের মধ্যে এই আয়াতের ব্যাখ্যাও তিনি প্রায় 5 পৃষ্ঠা লিখেছেন আরবিতে। হযরত দাউদ আব্বার কাছে দাঁড়িয়ে বলছে, আব্বা গো, বাক্সর তালা খোলা লাগবে না, ঢাকনা উঁচু করা লাগবে না, আমি বলে দিচ্ছি এই বাক্সের মধ্যে আল্লাহ তাআলা তিনটা জিনিস আপনার জন্য উপহার স্বরূপ দিয়েছেন। এক নম্বর জিনিস আল্লাহ তাআলা দিয়েছেন জান্নাতের ভিতর থেকে জান্নাতের এক পাথর দিয়ে তৈরি একখানা সুন্দর আংটি আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। আব্বা, আপনি 53 বছর ধরে রাষ্ট্র চালাচ্ছেন। আব্বা গো, এই 53 বছর রাষ্ট্র চালিয়ে আপনি এখন বৃদ্ধ হয়ে গিয়েছেন বলে আপনি আল্লাহর কাছে কায়বানা বাক্যে বলেছেন, এই আংটিখানা পরার সঙ্গে আল্লাহ তাআলা 147 বছর পর্যন্ত রাষ্ট্র চালাবার ক্ষমতা আপনাকে দিয়ে দিবে। কিসের কারণে? এই যে কিসের কারণে ক্ষমতার পরিধি বাড়বে? কিসের কারণে? ও ভাই, একবার কমে একবার বাড়ে কেন? আমি কোন অপরাধ করলাম খুলনা থেকে এসে? ভাই কি সমস্যা? আপনার সাথে আমার কোনো শত্রু নাই তো ভাই।
যান জোরে টান দেন, শান মাইক টান,
তাহলে দোষ আমার, সমস্যা। এই যে এইখান থেকে কথা বলি তাও টান না, এর গালের মধ্যে নিয়ে কথা বলা সম্ভব?
যে কোনো একভাবে কথা বলেন।
আল্লাহ, এটার ওই গান গায় না, শিল্পী না তো, বক্তাদের কথা বলতে গেলে মাইক্রোফোন দূরে রেখে।
এত ফাঁকা বলে বা
আপনারা দেখছেন আল্লামা সাইদি সাহেবকে সরাসরি ওয়াজ করতে দেখছেন কখনো? এত দূর থেকে কথা বলতেন, মাইক্রোফোন কথা টানে, আর আমি এখান থেকে মনে করেন যে 8 ইঞ্চি দূরে কথা বলতে টানে না, এর কাছে নিয়ে খুব টানে। যাই হোক, এটা তকদিরের ব্যাপার, ঠিক কিনা? ঠিক কিনা? যা হয়েছে আমার এর উপরে সন্তুষ্ট থাকি। যেহেতু আমার ভাইজান চেষ্টা করেছেন, তার সাউন্ড সিস্টেম, তার তো এটা ব্যবসা, সে চেষ্টা করেছেন ভালো করার জন্য। এখন যদি ইলেকট্রিক ব্যাপার কোনো কারণে ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে, আমরা রাগান্বিত হব না। আল্লাহ পাক তাকে সামনের দিনে আরো সুন্দর করে সেটিং করার ব্যবস্থা আল্লাহ পাক করে দেন। বলুন আমিন, জোরে বলুন আমিন।
তো এক নম্বর সুলাইমান বললেন, আব্বা, আল্লাহ পাক জান্নাত থেকে জান্নাতি এক পাথর দিয়ে তৈরি একটা আংটি আপনাকে উপহার দিয়েছে। আংটিখানা যেই মাত্র পরবেন, আপনি এখন 53 বছর রাষ্ট্র চালাচ্ছেন, 147 বছর একটানা আপনি ক্ষমতার মসনদ ধরে রাখতে পারবেন। আব্বা বলল, ছেলেরে, 2 নম্বর জিনিস আল্লাহ কি দিয়েছেন? হযরত সুলাইমান বলে, আব্বা গো, 2 নম্বর জিনিস আল্লাহ পাক দিয়েছেন, জান্নাত থেকে একটা রঙিন পাগড়ি আপনাকে দিয়েছেন। এই পাগড়ি পরার পরে লাখো মানুষের ভিতর থেকে লাখো মানুষের ভিতরে যদি আপনি বসে থাকেন, কেউ আপনাকে দেখতে পারবে না। এই কেরামতি আল্লাহ পাক আপনাকে দান করেছেন। তাও সুবহানাল্লাহ কয় না। 3 নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা সুন্দর গাছ আছে, এই গাছ থেকে একটা ডাল দিয়েছেন। এই ডাল দিয়ে মেসওয়াক করার জন্য আল্লাহ পাক আপনাকে দিয়েছেন। মৃত্যু পর্যন্ত মেসওয়াক করবেন, এই ডাল ফুরাবে না, আর আপনার মুখের ভিতরে দাগ পড়বে না, মুখে দুর্গন্ধ হবে না। দাউদ আলাইহিস সালাম অবাক হয়ে গিয়েছে যে আমার ছেলে কি করে বলতে পারলো। আল্লাহর প্রতি যাদের অবিচল বিশ্বাস, আল্লাহর প্রতি যাদের ভালোবাসা, তারা কিন্তু আল্লাহর পরে আস্থা রাখে, অবিচল বিশ্বাস রাখে, তারা কিন্তু পৃথিবী অনেক কিছু হাসিল করতে পারে। আর যাদের আল্লাহর প্রতি বিশ্বাস নাই, তারা পৃথিবীতে যে কাজ করতে যায় সেই কাজে তারা বাধাগ্রস্ত হয়। ঠিক কিনা? এই কথা বলেন, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমি অত্যন্ত সংক্ষিপ্ত আকারে বলবো। হযরত দাউদ আলাইহিস সালাম এবার সব ছেলেদেরকে ডাকলেন, ডেকে বললেন, বাবা শোনো, আমার ক্ষমতার পরিধি শেষ, আমি আর বেশি দিন বাঁচবো না, তবে তোমাদেরকে বলে যাচ্ছি, শুনে রাখো, এই যে আংটি আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আংটি কিন্তু আমার ছোট ছেলেকে আমি আগে থেকে দিয়ে দিয়েছি। আংটি নিয়ে কাড়াকাড়ি পারাপারি করা যাবে না। এই আংটিখানা আমার ছোট ছেলেকে আমি দিয়েছি, এই ছেলেটি আংটির মাধ্যমে ক্ষমতায় বসবে, আর এই ক্ষমতা বসার পরে তোমরা সবাই তার আনুগত্য করবে। এই কথা বলার পরে হযরত দাউদ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়ুন না সবাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শোনেন ভাই, একটু জোর দাও ভাই, দাও, আমি মারা যাব। আমার মুসলমান ভাইরা, হযরত দাউদ ইন্তেকাল হলেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন ক্ষমতার মসনদে বসা, খুব খেয়াল করবেন। সুলাইমান দীর্ঘদিন ধরে রাষ্ট্র চালাচ্ছেন, মানুষেরা সুখ শান্তিতে বসবাস করছে, খাওয়া দাওয়া করছে, ঘুমাচ্ছে, আরাম আয়েশ করছে। সুলাইমানের প্রধানমন্ত্রী যে ছিল, এই প্রধানমন্ত্রী বলছে, ও জাহাপনা, আপনার তো বিবাহের বয়স হয়েছে, আপনি কি বিবাহ করবেন না? কয়, আমি বিবাহ করব, তবে বিবাহ করতে হলে পাঁচটি গুণাবলী যে মেয়ের মধ্যে আছে, সেই পাঁচটি গুণাবলী সম্পন্ন মেয়েকে বিবাহ করতে চাই। পাঁচটি গুণাবলী তিনি বলে দিলেন। এক নম্বর গুণাবলী হল, যে মেয়েটি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান রাখে। দুই নম্বর, যে মেয়েটি আমার আব্বার প্রতি যে জাবুর কিতাব নাজিল হয়েছিল, এই জাবুর কিতাবের উপরে ঈমান রাখে। তিন নম্বর, যে মেয়েটি আমল আখলাকে বড় ফার্স্ট ক্লাস। চার নম্বর, যে মেয়েটি বংশ উন্নত মানের। পাঁচ নম্বর, যে মেয়েটির চেহারা সুরাত ভালো। এই পাঁচটি গুণ দেখে আমি বিবাহ করতে চাই। এই খবরটা সারা দেশে ছড়িয়ে গেল, সমস্ত জায়গায় ছড়িয়ে গেল যে হযরত সুলাইমান বিবাহ করবেন। সবার কাছে মেসেজ পৌঁছায় গেল। 6 মাস পর্যন্ত সুলাইমান সংসদে বসেন না, 6 মাস পরে তিনি অধিবেশন ডেকেছেন। আল্লাহ পাক সুলাইমানের অধিবেশন সংসদকে এত সুন্দর করে দিয়েছিলেন। সুলাইমান যে সিংহাসনে বসতেন, যেই সিংহাসনের ডান পাশে বসত জিনেরা, বাম পাশে বসত মানুষেরা। আর 6.5 লক্ষ চেয়ার বিশিষ্ট সিংহাসন ছিল, এক একটা চেয়ারে 22.5 মণ করে স্বর্ণ ছিল। আমার ভাইরা, এত বিশাল বড় সিংহাসন, তাফসীর ফি জিলালিল কোরআন প্রমাণ করেছে সুলাইমানের সিংহাসন কারা 30 মাইল লম্বা আর 27 মাইল চওড়া ছিল। এত বিশাল বড় সিংহাসন ছিল। যখন যেখানে যাইতে ইচ্ছা করতেন, পেট্রোল ছিল না, অকটেন ছিল না, ইঞ্জিন ছিল না, সেখানে কুদরতি ভাবে ওই সিংহাসন পৌঁছায় যেত। কি ক্ষমতা আল্লাহ পাক সুলাইমানকে দিয়েছিলেন। বিহঙ্গকুলের বাদশা ছিলেন, মানুষের বাদশা ছিলেন। তার ভাষা পিপীলিকা বুঝতো, তার ভাষা মানুষ বুঝতো না, শুধু জিনেরা বুঝতো, তার ভাষা পাখিরা বুঝতো, এমনকি গাছ পর্যন্ত সুলাইমানের সঙ্গে জবান খুলে করে কথা বলেছে। আল্লাহু আকবার বলেন।
খুব খেয়াল করেন। 6 মাস পরে যখন তিনি অধিবেশন রেখেছেন, এত বিশাল বড় সিংহাসন তার, এই সিংহাসন খানা আপনারা যেমন এই মাহফিল কমিটি যাতে করে মানুষের গায়ে কুয়াশা না লাগে, কুয়াশার পানিতে মানুষ ক্ষতিগ্রস্ত না হয়, সেই জন্য উপরে সামিয়ানা দিয়েছেন। আল্লাহর পয়গম্বর সুলাইমান যখন অধিবেশন ডাকতেন তখন এরকম কোন সামিয়ানা ছিল না, কোন ছাপড়া ছিল না। অধিবেশন যখন ডাকতেন 6.5 লক্ষ সংসদ সদস্য উপস্থিত থাকতেন। ওই সময় হাজার হাজার পাখিরা এসে এক পাখি আরেক পাখির ডানার সঙ্গে ডানা মেলা সুলাইমান আলাইহিস সালামের সংসদটা বৃষ্টি থেকে রোদ থেকে তারা সুন্দর করে পরিত্রাণ দিয়ে দিত। হাজার হাজার পাখি এসে ডানার সঙ্গে ডানা মেলা ছায়া দিত। আল্লাহর পয়গম্বর সুলাইমান 6 মাস পরে প্রধানমন্ত্রী কি বলল, প্রধানমন্ত্রী আমাকে বিয়ের পয়গাম দিয়েছে কে কে, আমার কাছে পত্রগুলি দাও। এক একটা মেয়ে এক একটা ভঙ্গিমায় পত্র লিখেছে। এই পত্র লিখে সুলাইমানের কাছে দেয়, সুলাইমান পত্রটা পড়ে পাশে রেখে দেয়। আরেকটা পত্র লিখে দেয়, এই পত্র সাইডে রেখে দেয়। আরেকটা পত্র রেখে দেয়, পত্র সাইডে রেখে দেয়। সর্বশেষ একটা পত্র সুলাইমানের হস্তগত হলো। এই পত্রের মধ্যে একটা মেয়ে লিখেছে, জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, এবার একটা চিঠি যখন শেষে তিনি পেয়েছেন, চিঠিখানা তিনি পড়ছেন, চিঠি লিখছে একটা মেয়ে, নাম তার তাসলিমা। কি নাম? না, কথা না বলে আলোচনা হবে না। কি নাম? আরো জোরে, তাসলিমা। আমি তো আপনাদেরকে হাসিনা বলতে বলি নাই, কারণ অনেক মানুষ দোয়া করেছিল রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা।
আমি একটু পরেই শোনাবো, কারণ আমি কিছু নিয়ে আসছি খুলনা থেকে, মনে করেন না আমি খালি হাতে আসছি। পানিশমেন্ট দেওয়ার জন্য কিন্তু আমি এই আয়াত তিলাওয়াত করেছি, আর পানিশমেন্ট দেওয়ার জন্য কিন্তু আমি দুই পয়গম্বরের ইতিবৃত্ত আপনাদের সামনে আলোচনা করছি। আমার ভাইরা, নৈরাশ হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ পাক বলেছেন নৈরাশ শুধুমাত্র শয়তান ছাড়া আর কেউ নয়। ঠিক কিনা? ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, তাকান আমার দিকে। তাসলিমা মেয়েটি পত্র লিখেছে সুলাইমানের কাছে, ও সুলাইমান, আপনি পাঁচটি গুণের কথা বলেছেন, এই পাঁচটি গুণ পরিপূর্ণভাবে আমার মধ্যে নাই। এদিকে তাকান, এদিকে। পাঁচটি গুণ আমার মধ্যে পরিপূর্ণ আকারে নাই। এক নম্বর গুণ আপনি বলেছেন আল্লাহর প্রতি ঈমান, ওটা আমার মধ্যে আছে। দুই নম্বর কিতাবের প্রতি ঈমান, ওটা আমার মধ্যে আছে। তিন নম্বর আমল আকীদায় ফার্স্ট ক্লাস, ওটাও আমার মধ্যে আছে। পাঁচ নম্বর রূপ সৌন্দর্য, ওটাও আমার মধ্যে আছে। কিন্তু চার নম্বর বলেছেন বংশটা উচ্চ বংশ হতে হবে। ও পয়গম্বর সুলাইমান, আমার উচ্চ বংশ তো নাই, কারণ আমার আব্বা জেলে মানুষ, আমার আব্বা সাগরে জাল টানে, মাছ বিক্রি করে। আমি একজন জেলে মেয়ে আপনার বিবাহের প্রস্তাব দিয়েছি, আমি কি অপরাধ করেছি নাকি? সুলাইমান, এই জেলের মেয়ে তাকে বিবাহের প্রস্তাব দিয়েছে, দেওয়ার সঙ্গে সঙ্গে সুলাইমান তেলে বাগুনে জ্বলে উঠছে। সুলাইমান বলছে, আমি তো বাদশা মানুষ, একটা জেলের মেয়ে আমাকে কেন বিয়ের প্রস্তাব দেবে, এটা মানি না। টান মেরে পত্রখানা ছিঁড়ে টুকরা টুকরা করে পায়ের নিচে দিয়ে পাড়া দিয়ে এরপর প্রধানমন্ত্রীকে বলল, প্রধানমন্ত্রী, এই পত্রখানা আগুনে পোড়া ছাই বানায় দাও। আর কোন বেহাঙ্গামের মেয়ে আমার কাছে পত্র লিখেছে, আমাকে বিবাহ করতে চায়, ওর সাহস তো কম না, ওর 14 গোষ্ঠী ধরে নিয়ে আয়, পিঠ পড়াতে বেঁধে নিয়ে আয়, হাতে হ্যান্ডকাপ দিয়ে নিয়ে আসবে। আমার ভাইরা, সুলাইমান এই পত্রখানা ছিঁড়ে যখন ফেলে দিয়েছেন, আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে গেছে, কারণ সুলাইমান এখানে তার পয়গম্বরের শানের খেলাফ করেছেন। ওয়ালা তামশি ফিল আরদি মারহা। আল্লাহ পাক বলেন, তোমরা দাম্ভিকতার সঙ্গে দুনিয়ায় চলো না, অহংকার করো না, কারণ অহংকার হলো আমি আল্লাহ আমার চাদর। যে ব্যক্তি অহংকার করে সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করে। কাজেই ক্ষমতার মালিক আল্লাহ পাক, ক্ষমতা পেয়ে যারা অহংকার করেছে, আল্লাহ পাক বলেন আমি তাদের পতন করে ছেড়ে দিয়েছি।
এই কথা বলেন না কেন? আমার ভাইরা, আমার বন্ধুরা, এবার সুলাইমান নির্দেশ দিল, কোন বেহাঙ্গা পত্র লিখেছে ওর বাড়িতে চলে যাও। বাড়িতে পুলিশ চলে গেল এবং প্রধানমন্ত্রী স্বয়ং নিজেই গেল, যে দরজায় নক করেছে। নক করার সঙ্গে মেয়েটির আব্বা এসে দরজা খুলছে। কে আপনারা? কয়, আমরা সুলাইমানের পক্ষ থেকে এসেছি। তোমার কি মেয়ে আছে? বলে, হ্যাঁ মেয়ে আছে। কয়, তাহলে তোমার মেয়ের কাছে প্রশ্ন করো, তুমি একজন জেলে মেয়ে, তোমার মেয়ে কেন সুলাইমানকে বিবাহের প্রস্তাব দিয়েছে? তাই সুলাইমান গুসা হয়েছে। তাড়াতাড়ি করে মেয়েকে ধরে নিয়ে আসে। যায় দেখে মেয়েটি জাবুর কিতাব তিলাওয়াত করতেছেন। আব্বাকে চুলির মুঠা ধরল, ধরে বলল, আপাতত জাবুর কিতাব তিলাওয়াত করা বন্ধ কর, তুই সত্য কথা বল, তুই কি সুলাইমানের কাছে পত্র লিখেছিলা? মেয়ে বলল, আব্বা গো, আমি কোন প্রেমের পত্র লিখে নাই, আমি কোন প্রেম নিবেদন করি নাই। আব্বা, তিনি হলেন এই জামানার পয়গম্বর সুলাইমান, আমি তাকে স্বামী বানাবার জন্য পত্র লিখেছি আব্বা, এই জন্য তার স্বামী বানাবো। তিনি আল্লাহর পয়গম্বর, তার স্ত্রী হলে দুনিয়ায় মর্যাদা, আখিরাতে আল্লাহ পাক আমার জন্য জান্নাত ফয়সালা করবেন, সেই জন্য আমি তাকে স্বামী বানাবার প্রস্তাব দিয়ে পত্র লিখেছি। আর বলার সঙ্গে সঙ্গে আব্বা ডান হাত দিয়ে সপাং সপাং করে মেয়েটির ডান চলের উপরে থাবা মেরেছে, এমন থাবা মেরেছে এই গোশতটা ছিঁড়ে নিচের দিকে ঝরে পড়ছে, টপ টপ করে রক্ত পড়তে পড়তে রক্তক্ষরণ হয়ে মেয়েটি জ্ঞান হারায় জমিনে পড়ে গেল। পুলিশ বিধিক অবস্থা দেখে তারা বাড়ি থেকে বের হয়ে চলে গেল। মেয়েটি তার বডি পড়ে থাকলো অজ্ঞান অবস্থায়। দীর্ঘক্ষণ পরে মেয়েটি জ্ঞান ফিরে পেল। জ্ঞান ফিরে পাওয়ার পরে মেয়েটি দেখে রক্ত এখনো ঝরতেছে। পানির পাশে গিয়ে মেয়েটি কাপড় দিয়ে রক্ত মুছে সুন্দর করে পরিচ্ছন্ন হয়ে মেয়েটি দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি জানো মাজলুমের দোয়া তো খুব তাড়াতাড়ি কবুল হয়। আল্লাহ আমি কি অপরাধ করেছি? তোমার নবী তোমার পয়গম্বর সুলাইমানকে বিবাহের প্রস্তাব দিয়েছি, না হয় আমি একটা জেলের মেয়ে, তাতে কি বা ভুল হয়েছে, কিন্তু উনি এটা পছন্দ করতে পারে নাই। উনি ওটা পায়ের সঙ্গে চাপ দিয়া আগুনে পোড়াই দিয়া শেষ পর্যন্ত আমার আব্বাকে টর্চারিং করে আমার আব্বা শেষ পর্যন্ত আমাকে মারতে বাধ্য হয়েছে। আল্লাহ গো, তোমার কাছে দোয়া করি, আমার মৃত্যুমুখী পতিত হওয়ার আগে আমাকে যেন সুলাইমানের স্ত্রী হিসাবে তুমি কবুল করে নিও।
আমার ভাইরা, কান খাড়া দিয়ে শুনবেন, আমি লম্বা কথা বলবো না। কর্তৃপক্ষ আমাকে একটা ডিসিশন শুনে দিয়েছেন, তাদের সে ডিসিশন কেন আমি আপনাদের সামনে একটু পরে উপস্থাপন করব। আমি কি আপনাদের কষ্ট দিচ্ছি? জোরে বলেন, কষ্ট দিচ্ছি? এত রাত হয়েছে আমার ভাইরা, এত রাতের তো ওয়াজ করা সম্ভব নয়। যদি